দীর্ঘদিন ধরে উদয়পুরবাসীর দাবি ছিল শহরে জমে থাকা জল নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়ার জন্য, কিন্তু দীর্ঘ বছর ধরে উদয়পুরের পৌরবাসীদের এই দাবি শোনার মতো কেউ ছিল না। ফলে উদয়পুরের প্রবাসীদের ক্ষোভ জমতে থাকে। অবশেষে উদয়পুরবাসীর দাবির প্রতি সম্মান জানিয়ে রাজ্য সরকার 20 কোটি টাকা ধার্য করেছে শহরের জল নিষ্কাশনের জন্য।
উদয়পুরে ইতিমধ্যে ব্রহ্মাবাড়ি থেকে বড় ব্রিজ পর্যন্ত ড্রেন নির্মাণের কাজ হাতে নিয়ে কাজ শুরু করেছে। ফলে কাজের কতটুকু অগ্রসর হয়েছে তা দেখার জন্য বৃহস্পতিবার পৌরপিতা শীতল মজুমদার সহ পৌর পরিষদের আধিকারিকদের নিয়ে তিনি পরিদর্শনে যান। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, কাজ শুরু হয়েছে। দীর্ঘদিন ধরে উদয়পুরের জনগণের দাবি ছিল সামান্য বৃষ্টি হলে জল জমে যায়, ফলে যাতায়াতের ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছিল। অবশেষে রাজ্য সরকার কোটি কোটি টাকা বরাদ্দ করেছেন যাতে করে শহরে নতুন করে ড্রেন নির্মাণ করে বৃষ্টির জল কিংবা জমে থাকা জল অতি দ্রুত ড্রেন মারফত জল গিয়ে মরাগাঙ্গে গিয়ে পড়ে। ফলে যে নির্মাণ হলে পরে শহর জল আর জমবে না, শহরবাসী কষ্টের আর কোনো সমস্যা হবে না। শীতলবাবু আরও বলেন, আপাতত রাস্তার অর্থাৎ ব্রহ্মাবাড়ি থেকে বড় ব্রিজ পর্যন্ত দুই দিকে ড্রেন হবে। আপাতত একদিকের কাজ শুরু হয়েছে, পরবর্তী সময়ে আরেক দিকের কাজ শুরু হবে। শহরের জল ব্যবস্থা নিষ্কাশনের জন্য রাজ্য সরকার সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার রাজ্য সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন পৌরপিতা শীতল মজুমদার।
মিটতে চললো উদয়পুরে।
হ্যাঁ, আপনাদের যে ইচ্ছা ছিল সবাই উদয়পুরবাসীর, সেই ইচ্ছা পূর্ণ হতে চলছে। নিশ্চয়ই সামনে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের দীর্ঘদিনের দাবি এখানে একটা ড্রেন হবে, সেই ড্রেন দিয়ে আমাদের উদয়পুর শহরে সব জল ক্রমে বিভিন্ন পথ দিয়ে এবং শেষে কিছু মরাগাঙ্গে গিয়ে পড়বে। তারপরে এখানে আমাদের ফ্লাড ওয়াটারের কোনো সমস্যা থাকবে না।
কতটুকু হবে সেটা?
আমাদের ব্রহ্মাবাড়ি থেকে একদম ব্রিজ অব্দি, এটা দুই সাইড হওয়ার কথা। এখন আমাদের টাউন সাইডটা, that means এখান থেকে যদি আমরা ব্রিজের দিকে যাই, ডান সাইডের অংশটা হবে, বাম সাইডের অংশটাও হবে, একটু সময় নেবে সেটা। কারণ প্রথমত আমাদের এই শহরের জল নিষ্কাশনের জন্য আমরা সবসময় বলছিলাম, এটার যদি পরিত্রাণ আমরা পাই, এই শহরবাসী এই বন্যার জল থেকে ভীষণ একটা তারা আশ্বস্ত হবে যে এখন আর তাদের কোনো ক্ষতি হবে না। কিছুদিন আগে যে গত অগাস্ট মাসে যে বন্যা হলো, আপনারা নিজেরা দেখেছেন, আমাদের উদয়পুরের মহকুমার মধ্যে সবচেয়ে বেশি এফেক্ট হয়েছিল আমাদের ডাকবাংলো এরিয়াটা, যেখানে এখন আমরা রয়েছি প্রায়। এই জায়গাতে জল নিষ্কাশনের জন্য আমরা বহু চেষ্টা করেছি। যা হোক, সেটা একটা বড় আকারের ফ্লাড ছিল, এই জন্য আমাদের অনেক ভোগান্তি হয়েছিল। আমরা চেষ্টা করেছিলাম, শেষ পর্যন্ত আমরা সাকসেস হয়েছি। এটার পার্মানেন্ট সলিউশনের জন্য এটা চলছিল। দুঃখ হলো সত্যিটা এমন, যখন ন্যাশনাল হাইওয়ে যখন করা হচ্ছিল, তখন আমাদের আমরা সরকারে এসেছি 2018 সালে, তার আগে এই এনএস।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।